আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা সারাক্ষণ মানুষের পিছনেই পড়ে থাকে, সামনে আসার যোগ্যতা থাকে না, মানুষকে কখনো কিছু বলতে পারে না তো। আর এই এক ফেসবুক পেজ খোলাতে অনেকে অনেক কিছু বলে ফেলে। আমি একটা ছোট্ট পেজ খুলেছি, আমি এত বড় ভাইরাল কেউ না, আমার ভালো লাগা থেকেই খুলেছি। এখানে একা একা থাকি বাইরের দেশে, এই কারণে চিন্তা করেছি একটা পেজ খুলি, নিজের সময়টা কাটাই। আমার পুরো পরিবারটা আমার এই পেজটার সাথে জড়িয়ে আছে। এখন এখানে কথা হচ্ছে, আমি আমার পেজের মধ্যে এমন কী দিই যে মানুষ দেখতে পারে না? অনেকের কমেন্ট দেখলে আমি নিজেই তাজ্জব হয়ে যাই। ভাই, আমি তো এখানে কোনো খারাপ কিছু দিচ্ছি না, আর আমার মেয়ে, ছেলে, আমার স্বামী এরা তো খারাপ কিছু করতেছে না। অনেকে বলতেছেন মেয়ে বউকে দিয়ে ব্যবসা করেন, অনেকে বলতেছেন মেয়েকে দিয়ে ব্যবসা করেন। এগুলো কোন ধরনের কমেন্ট? ব্যবসা বলতে কোনগুলো বোঝায়? কন্টেন্ট করাটাই ব্যবসা? ঠিক আছে, আমি ব্যবসা করি, আমি আমার যোগ্যতা নিয়ে উঠার চেষ্টা করি, আপনি আপনার যোগ্যতা নিয়ে ওঠেন, আপনাকে কেউ নিষেধ করেনি। আচ্ছা, এই যে কমেন্টগুলি লিখেছে একজন, আমি বলি মোস্তফা সরার এসব আজাইরা ভিডিওতে আপনি দেখেন না। আবার আরেকজন লিখেছে এইচ এম বদরুজ্জামান লিখেছে, বাবা মা মিলে মেয়েকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করাচ্ছি। কী ধরনের কথা? আরে ভাই, আমার মেয়ে ছেলে এরা তো মজা করতেছে, মা বাবার সাথে ওরা সময় কাটাচ্ছে, ওদের এখানে খেলার কোনো সাথী নাই। আপনারা যে এভাবে বলেন, এতে বাচ্চাদের উপরে কতটা এফেক্ট পড়ে আপনারা জানেন? আমি কখনোই কাউকে কিছু বলতে যাই না, এমনকি কোনো কমেন্টের উত্তরও দিতে যাই না। শুধু এতটুকুই বলবো, আপনার যদি ফ্যামিলি থাকে তাহলে বুঝবো যে আপনার ফ্যামিলি রেসপেক্ট করতে জানেন, আর যদি নাই থাকে তাহলে মনে করবো আপনি তাহলে মনে করবো কখনোই আপনি ফ্যামিলির গাইডলাইন্সে ছিলেন না, যে কারণে আপনার এরকম ধরনের ভাষা আমরা শুনতে পাই। একটা মানুষকে এস্টিমেট করা যায় তখনই যখন তার মন্তব্যগুলো দেখা যায়। প্রত্যেকটা মানুষের মন্তব্যে তার ক্যারেক্টার, তার সুশিক্ষা, এই জিনিসগুলো ফুটে ওঠে। আমার ভিডিওগুলো আপনাদের কারো ভালো না লাগলে দেখেন না, কমেন্টও করার দরকার নেই, লাইকও দেওয়ার দরকার নেই, স্কিপ করে চলে যান। কে বলছে আপনাকে আমার মেয়ের সম্পর্কে এই ধরনের কমেন্ট করতে? আপনাকে তো সে অধিকারটা আমি দিইনি। আমি আমার ফ্যামিলি নিয়ে আমি যে যেটা আমার ভালো মনে হয় সম্মানিত সহিত আমি করি, এটা আপনার ভালো নাও লাগতে পারে। আমি আমার পেজের ভিতর আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি আমার প্রত্যেক দিনের আপডেট, প্লাস আমার বাচ্চারা তার বাবাকে কত ভালোবাসে, তার বাবার সাথে আবদার, মায়ের সাথে আবদার, মায়ের সাথে খুনসুটি, আমি আমার বাচ্চাদেরকে ফ্রিডম দিই। কারণ বাচ্চাদেরকে যত শাসন করা হয় তত তারা নষ্ট হয়ে যায়। আমি এত শাসনও করি না, আবার শাসন ছাড়াও রাখি না। আমি আমার বাচ্চাদের দেখভাল আমি করি, আমি আমার আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আমরা দেখতেছি, আপনাদের কোনো মন্তব্য করার কোনো দরকার নেই। আর আমার বাচ্চা দেখতে কেমন, আমার ছোট ছেলে দেখতে কেমন, ছোট বড় মেয়ে দেখতে কেমন, এটা নিয়েও মন্তব্য করার দরকার নেই। আপনাদের ভিডিও সম্পর্কে ভালো লাগলে সেটা মন্তব্য করে যাবেন। অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন আপনারা। দয়া করে আপনারা সেকেন্ড টাইম জানি আমি আমার পেজে যাদের ভালো না লাগে তারা কেউ এরকম বাজে কমেন্ট করবে না। ওকে, আল্লাহ হাফেজ।